নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মোটর ব্লগ বাই তন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো ছোট ছোট গাড়ির ইন্ডিকেটর বা ব্লিঙ্কার। তো সবচেয়ে প্রথমে ছোট্ট ইন্ডিকেটরটি হচ্ছে কালারিং ব্যাকলাইট। কালারিং ব্যাকলাইটের মধ্যে হচ্ছে রেড। তো এটা কিরকম আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কিরকম এটা দাঁড়িয়ে যাচ্ছে আর এটা মাঝে মাঝে এটা ব্লিঙ্ক করছে, দেখে নিন। এই যে মাঝে মাঝে দাঁড়িয়ে যাচ্ছে, এই যে। নেক্সট হচ্ছে ব্লু ব্যাকলাইট। কিরকম, এই যে দেখে নিন কিরকম জ্বালিয়ে দেখো। হ্যাঁ, এই যে কিরকম লাইট হচ্ছে দেখে নিন, পুরো ডিজে লাইটের মতন। এই যে পুরো ডিজে লাইটের মতন বুকু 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 করছে, দেখে নিন। এই যে নাচছে, দেখুন লাইট নাচছে, দেখুন কিরকম। এটা হচ্ছে ব্লু কালার। নেক্সট হচ্ছে মাল্টি কালারের লাইট। মাল্টি কালারের লাইট, এর মধ্যে রেড গ্রিন হোয়াইট রয়েছে, রেড গ্রিন হোয়াইট। এই যে কিরকম মাল্টি কালার। কিরকম হচ্ছে দেখে নিন। এই কিরকম হচ্ছে দেখে নিন।
Green red,
Green red white pink violet. এই যে কিরকম হচ্ছে, এই যে ব্লিঙ্ক হচ্ছে, এই যে ব্লিঙ্ক হচ্ছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। নেক্সট হচ্ছে racing bull fire high performance. কিরকম দেখাচ্ছি, এই যে দেখে নিন এটা।
এটা হচ্ছে left HJG গান স্পটলাইট। এই যে গান স্পটলাইট উইথ বক্স এরকম। এই যে দেখতে পাচ্ছেন, এর মধ্যে দুটো স্পটলাইট আছে, তার মধ্যে অন্য চিজে পেতে পারেন। কানেকশন আছে। এটা হচ্ছে ফুল সেট। এই যে জ্বালিয়ে যাও। গান স্পটলাইটের মধ্যে ল্যাম্পও পেয়ে যাবেন। এই যে এর মধ্যে কিট পেয়ে যাবেন, ছোট স্ক্রু পেয়ে যাবেন। তো লাইট জ্বেলে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। চলো। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে হোয়াইট, হচ্ছে হোয়াইট। আর এটা ইয়েলো, হ্যাঁ এরকম। নেক্সট হচ্ছে লেফট HJG skeleton ইন্ডিকেটর। এখন নতুন ট্রেন্ডিং বেরিয়ে মার্কেটে এসছে, এই যে স্কেলেটন ইন্ডিকেটর বা বাংলাতে কঙ্কাল ইন্ডিকেটর বলে। যে কিরকম লাইটের, এটা আপনার ভয় লাগবে এটা। এই যে দেখুন, এই যে এটা দেখুন কঙ্কাল ইন্ডিকেটর, চোখের কাছে লাইট রয়েছে, এর সঙ্গে ওয়্যার রয়েছে, কানেকশন রয়েছে। এই যে দাঁত দেখুন, দাঁত, কঙ্কালের দাঁত দেখুন, দাঁতেরও লাইট জ্বলে, দেখবেন এটা দাঁতেরও লাইট জ্বলে। কিরকম দেখাচ্ছি দেখিয়ে দাও।
এদিকে তুমি চেপে আসো, চেপে আসো, তো আমাকে আর ক্যামেরার সামনে থাকতে হবে না। হ্যাঁ, এই করে দেখাচ্ছি, আর পিছনে মুখ করে দেখাচ্ছি কিরকম। এই যে কঙ্কালের এই যে এই এই যে হোয়াইট, এটা হোয়াইট। নেক্সট এই যে চোখের কাছে দুটো ইয়েলো, দাঁতের কাছে হোয়াইট। নেক্সট এই যে পুরো হোয়াইট, দুটো চোখ একটা দাঁত, পুরো হোয়াইট। তাহলে এরকম হচ্ছে। এটা হচ্ছে mini steel gun spotlight. Mini steel gun spotlight কিরকম? এই যে ভালো লাইট, ভালো ফোকাস হবে একদম। এই যে আপনাদের জ্বালিয়ে দেখাচ্ছি, এই যে দেখে নিন, এই যে দেখে নিন, এই যে পুরো DJ light, disco light, white light, white light, এটা ডিস্কো লাইট, এটা ব্লু লাইট, এটা হচ্ছে yellow light, white light, blue light, এটা হোয়াইট, আর এটা ডিস্কো লাইট। এই ডিস্কো লাইট হচ্ছে দেখুন। এটা ব্লু লাইট, হোয়াইট, এটা দারুণ, চারটে কালারের একসঙ্গে মিক্সড করা রয়েছে লাইটে, 4 in 1। দেখে নিন এক সেকেন্ড। লাইটের সঙ্গে এই যে ক্লাম্পও পেয়ে যাবেন, আর এই যে স্ক্রু পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে নেক্সট হচ্ছে এটা হচ্ছে এসএসএলজির লাইট ফ্লিকার, বা বাংলাতে ফগ লাইট বলে, যে দুটোর সঙ্গে একটা বসে দুটো লাইট। তো কীরকম ফগ লাইটটা, এই যে আগে যে স্যাম্পলটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা আপনার অটোতে, বাইকে, যে কোনো গাড়িতে এটা লাগিয়ে দেবেন, এরকম খুব ভালো লাইট। তো কীরকম লাইট যে সেটা চালিয়ে দেখাচ্ছি আপনাদের, ভালো ভালো লাইট আপনাদের সামনে জ্বালিয়ে দেখাচ্ছি, ক্যামেরার সামনে দেখাচ্ছি। তো কীরকম লাইট পছন্দ হয় সেটা পরে জানিয়ে দেবো, আগে এই লাইটগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই কীরকম লাইট, এই
আপনারা জানাবেন কীরকম লাগছে।
আপনারা জানাবেন কীরকম লাইট আপনাদের পছন্দ হয়, তার আগে এই লাইটটা দেখে নিন কীরকম। এই একটা হচ্ছে ইয়েলো কালার, এই দেখে নিন, এই যে হ্যাঁ, এই যে কীরকম, এই হচ্ছে হোয়াইট, হচ্ছে ইয়েলো, আর এটা হচ্ছে হোয়াইট। এটা হচ্ছে লাইট, হোয়াইট লাইট সাদা, এটা হচ্ছে ইয়েলো হলুদ। নেক্সট হচ্ছে লাস্ট এন্ড ফাইনাল হচ্ছে সিগন্যাল ল্যাম্প। এটা ইয়েলো ইন্ডিকেটর, হলুদ ইন্ডিকেটর। কীরকম লাইট এটা দেখাচ্ছি, এই যে এই ধরনের লাইট ইন্ডিকেটর। এটা কীরকম লাইট এটা, তো আপনাদের এটা জ্বালিয়ে দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন, কোথাও যাবেন না। এই এক সেকেন্ড, খুব সুন্দর লাইট, এই যে সিগন্যাল ল্যাম্প, এই যে ভালো করে দেখে নিন এটা।
ক্যামেরাটা বোঝা যাচ্ছে না, দেখাচ্ছি। তো আজকের এই ছোট ছোট ইন্ডিকেটর বা ব্লিঙ্কার আপনাদের কেমন হলো লাগলো তো অবশ্যই জানিয়ে দেবেন। সবচেয়ে বেশি পছন্দ লাইট কোনটা জানিয়ে দেবেন। আর কেমন ভিডিও লাইটটি আপনাদের কেমন লেগেছে, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে মোটর ব্লগ বাই তয়ন, ওখানে প্রতিদিন নিত্য নতুন মোটর অ্যাক্সেসরিজের ভিডিও ইউটিউব সার্চে নর্মাল ভিডিওতে আপলোড করি। তো সেখানে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। বেশি বেশি করে আপনার এই ছোট্ট ভাইটিকে সাপোর্ট করার জন্য বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। এবং ফেসবুক আইডি আছে তয়ন মন্ডল নামে, ওখানেও প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমি নিউজ ফিডে আপলোড করি। তো সেখানে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে তারপরে ফলো করতে ভুলবেন না। এবং আমার একটি ইনস্টাগ্রাম আইডি আছে @fanlog_toyon, এখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমি ফিডে আপলোড করতে, সেখানে লাইক করে তারপরে ফলো করতে ভুলবেন না। এবং আমার সব নিত্য নতুন গাড়ির অ্যাক্সেসরিজ রয়েছে, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এই সব অ্যাক্সেসরি রয়েছে। তো শপের নাম হচ্ছে মন্ডল Motor Part, অ্যাড্রেস নওডাঙ্গা নতুন ব্রিজের নিকটে Adarshnagar, Bijoy colony. Phone 9830430281 আর 9239248103 alternative number. তো যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আসবেন, দেখবেন, পছন্দ হলে কিনবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই, লাভ।